হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে সকাল থেকে শুরু করছি। তো এখন কিছু না হোক প্রায় আর কি পৌনে পাঁচটা বাজে। তো উঠেছি প্রায় সাড়ে চারটের দিকে। তো উঠে একটু বসেছিলাম আর কি। আর এখন করবো রান্না বান্না তোমার, আর তার মধ্যে এঁটো বাসন কাজগুলো সব গুছিয়ে নিতে হবে, কারণ ভাইও আজকে আর কি ভাত নিয়ে যাবে। ওই যে বললাম মা এখানে থাকলে ও আর কি এখান থেকে ভাত তরকারি নিয়ে যায়, কারণ এত ভোরে রান্না করে দেওয়া, বাবা তো মাছ আনতে চলে যায়, মা দেখা সব কিছুই করে দেয়। এই একটা না অসুবিধা বলতে গেলে মা বাড়ি না থাকলে ভাইয়াদের রান্না করে দিতে ভীষণ অসুবিধা হয় আর কি। ওই যেমন দেখা যাচ্ছে মাসির বাড়ি গেলে ওখান থেকে একটুখানি ভাই ওরকম চলে যায়, আবার সকালে রান্না করে দেয়, আরও কাজে যায়। কাজ অবশ্য অতটা কামাই করে না। তো যাই হোক, এদিকে আমি বাসনগুলো মাজা ঘষা করলাম। তো করে এসে আমি এখন আগে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমার একটু বসে থাকতে গিয়ে না অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন এই যে বাসনগুলো সব যা মেজে নিয়ে এসেছিলাম সেগুলো সব আর কি ভালো করে জল ঝরিয়ে আমি এখন রেখে দিচ্ছি। কিন্তু তার আগে এই জামা কাপড়গুলো আর কি বাইরে বের করে দিতে হবে। এবার যেহেতু ওগুলো করতে গেলে এদিকে রান্নাটা আগে মানে সময় লেগে যাবে, কারণ হলো চালটা না প্রচুর পরিমাণে ফুট খায় আর কি। তো একটু আর কি ফুটিয়ে নামিয়ে নেবো, কিন্তু তার আগে তো বসাতে হবে না। তো যাই হোক, দেখো যেগুলো সব কাচাকুচি করে দিয়েছিলাম, তো সেগুলো আর কি মানে হালকা হালকা একটুখানি বেশি এর মতো হয়ে গেছে, মানে জলটা ঝরে গেছে আর কি। কিন্তু এখনও না সকালে বেশ মেঘ মেঘ ওয়েদার, তো ভাবলাম যে বৃষ্টি আসলে পরে আসবে, এক্ষুনি তো আসছে না, তো এক্ষুনি আর কি সবগুলো নামিয়ে দিই বাইরের দিকে, তাহলে আর কি যদি শুকায় আর কি। তো বাইরে মেঘ দেখে সাহসে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে না দিয়েই দিই। তো ওইদিকে ওগুলো মেলে এসে এখন এই যে ভাতের ফ্যানটা একটুখানি আর কি তোমার এই সরাটা সরিয়ে দিলাম। আর এদিকে জল না প্রায় নেই, এইটু জায়গা জল আছে, এখনই রান্না করতে হয়ে যাবে, আর একটু হয়তো খেলেই ব্যাস জল ফুরিয়ে যাবে। কিন্তু সে যে জল এসে পর্যন্ত ওখানে জলও দিয়ে যায়নি। যেদিনকে মাদের ওখান থেকে আসি সেদিনকে আসার সময় একবারে নিয়ে এসেছিলাম, আর বাইরে কিছুটা ছিল বাড়িতে আর কি, তো সেগুলো নিয়েই চলছে আপাতত। কিন্তু সেই তোমার আর কি জল এখনও দিয়ে যায়নি। আর এই জলেই না আমার ভরসা, মানে আমাদের কলের জল তো প্রচুর পরিমাণে নোনা, যা কিছু করো না কেন সব কিছুই এই জলে আর কি। পৌরসভার থেকে জল দেয়, কিন্তু আমার অত সময় হটে নেওয়ার আর কি। তো যাই হোক, এদিকে এখন এই যে একটু সবজি বেছে নিচ্ছি, যেহেতু রান্নাটা বসিয়ে দেবো ওই জন্য আর কি। আর এদিকে এই যে ভাতও ফুটে এসে একটু কিছুক্ষণ মানে বন্ধ রেখে দিয়েছিলাম, আর এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছি, রান্না করছি বেগুন আলু দিয়ে। আর যে মাছটা আর কি বেশি করে আনা হয়েছিল তো সেই মাছের থেকে কিছুটা ভেজে রেখে দিয়েছিলাম, তো ওই মাছ দিয়েই আর কি করছি। আর এত পরিমাণে না এই চালটা ফুট খাই, কতটা জল দিচ্ছি তাও না এই ভাত আর কি সিদ্ধ হয়নি জানো। পরে গিয়ে মা বললো যে সিদ্ধ হয়নি, তো আমার তো মনে হয় প্রচুর পরিমাণে ফুট খায় আর কি। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়ে এখন বাদবাকি কাজগুলো করে নেবো। যেহেতু আমি কাজে যাব তো ওইগুলো তো করে নিতে হবে। আর মা শুয়ে আছে, হ্যাঁ মা কাজ করেছে কিন্তু সব কাজ তো মা দিয়ে করানো সম্ভব না, সব তো আমারই করতে হবে, মা না থাকলেও তো আমাকে করতে হবে। তো এখন এই যে পুরো ঘরটা মুছবো, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কী বলো তো, লাঠি দিয়ে যেটাতে মুছি তো ওটা না ভেঙে গেছে। মানে আমি সেই যাওয়ার আগে বাইরে রেখে দিয়েছিলাম, আর জল পেয়ে পেয়ে পুরোটা একদম হুট করে চাপ লেগে না ভেঙে গেছে। তো এই বসে বসে মুছতে গেলে অনেকটা সময় লেগে যায়, এই যতটা সময় লাগছে ততটা সময় আমার মানে তিন ভাগের দু ভাগ ঘরকে আর কি মোছা হয়ে যায়। তো যাই হোক, অনেক কষ্টে মুছে নিয়েছি। তো মুছে নিয়ে এখন এই যে তরকারিটা পরে হয়ে এসছে, আর একটু পাতলা ঝোল করবো। ছোটো ভাই না বেগুন খেতে চায় না, তো মা বললো যে একটু খেয়ে দেখ ভালো লাগবে, তো ওই জন্য ও যেহেতু ঝোল খায় তো ওর জন্য ওর জন্যই আর কি পাতলা ঝোল করা হচ্ছে। তো যাই হোক, সব কিছুর কাজ টাজ গুছিয়ে, যেহেতু সে কড়াই টড়াই রান্না করার পরে সব ছিল, সেগুলো সব মাজা ঘষা করে ব্রাশ ট্রাশ করে এখন আবার চলে এসেছি ওপরে। তো এসে এখন একটু চা করবো, একটু চা খেয়ে তাই কাজে যাব। মানু অবশ্য এখন ওঠেনি, আর মানুকে সকালে পড়াতে আসবে, তো আমি মাকে বললাম যে আর কি এখন আর তুলতে হবে না, পরে তুমি ওকে তুলে কিছু খাইয়ে দিও। আর এদিকে চা করছি, মাকে বললাম একবারে মুখটা ধুয়ে এসো, একবারে চাটা আমি করছি, একবারে খেয়ে নাও আমার সাথে আর কি। তো সত্যি কথা বলতে এবার যত বেলা বাড়ছে না খুব গরম লাগছে, এই ওপরে না অ্যালবেস্টারের চালে প্রচুর না গরম লাগে। আর সবথেকে বেশি কষ্ট হয় এই বারবার ওপরে আসা আর নিচে যাওয়া, এটা হলো সবচেয়ে বেশি কষ্ট আর কি। তো যাই হোক, চা হয়ে এসছে, আর এদিকে আমারও টাইম হয়ে এসছে, দেখি চাটা খেয়েই বেরিয়ে পড়তে হবে।
তো এদিকে এখন পুরো এই ব্যাগটা নিয়ে দেখি যাই আমি কাজে চলে যাই। আর এদিকে যে মানু দেখো এখন গরমের সময় ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছে, ওরা আর কি এখন ঠান্ডা লাগছে, যেহেতু বৃষ্টি হয়েছে তো কালকে সারাদিনটা প্রায় বলতে গেলে রাত্রেও বেশ ঠান্ডা ওয়েদার ছিল। দেখো কোন পাগল ব্ল্যাঙ্কেট গায়ে দেয় গরমের সময়, হ্যাঁ বল।
ও বলছে আমি গায়ে দেই।
আমি গায়ে দেই। তো যাক, আমি আর দেরি করবো না। কটা বাজে এখন? সাতটা, ওর বাবা সাতটা কুড়ি হয়ে গেল।
তো এদিকে এখানে কাকুর এখানে কাজে চলে এসেছি, প্রায় বলতে গেলে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে টিফিন আর কি খাচ্ছি, কারণ যেহেতু আমি না চলে যাবো আজকে, বেশিক্ষণ থাকবো না। আর ওদিকে বললাম খাওয়ার জন্য, তো ও বললো রাখ পরে খাবে আর কি, ও যেহেতু থাকছে এখনও ওই জন্য আর কি। তো এদিকে আমি খেয়ে নিচ্ছি, কারণ আর কি আমার বেশিক্ষণ কাজ নেই। আর যেহেতু তোমার আর কি মা আছে বাড়িতে, তো বেশিক্ষণ তো থাকা যাবে না, একটা পর্যন্ত, একটা বারোটা পর্যন্ত। তো ওই জন্য কাকুকে আগে এসে বলেছি, বলে আর কি তোমার দেরি না করে তো কাকু ঠিক আছে। আর অদিতি বললো ঠিক আছে তাহলে তুই আগে টিফিনটা খেয়ে নেই, কারণ যেহেতু এক এতে পলিথিনে এনেছে তো ওই জন্য আর কি বাধ্য হলাম খেতে।
তো এদিকে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর আজকে একটু রোদ্দুর নেই দেখছি সকাল থেকে, মাঝে সাঝে একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিলো, এখন আপাতত আবার বন্ধ আছে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। তো এদিকে বাড়ি চলে এসেছি। তো এসে দেখি মানুকে পড়াতে এসছে, মানে বিকালে আসে, তো দেখছি সকাল মানে দুপুরের টাইমটা ধরো বলতে গেলে পড়াতে চলে এসছে। তো যাই হোক, এখন দেখি ওর পড়ানো হয়ে গেলে স্নান করে দেবো, আমিও স্নান করবো। তো একটু আগে বসে নিই। আর মা দেখছি ওপরে এসে শুয়ে আছে, যেহেতু পড়াচ্ছিলো বলে তো মা ওপরে এখানে শুয়ে আছে। আর এদিকে আবার সকালে আমি সেই জামা কাপড়গুলো সব মেলে দিয়ে গেছি, আবার বৃষ্টি বৃষ্টি ভালো জোরে এসেছিলো তো,
হুম, আবার বৃষ্টি এসেছিলো বলে তাই আবার ওই আবার পাতলে
ও বৃষ্টি এসেছিলো বলে তাই আবার সে মা সব তুলে ঘরেতে কিছুটা রেখে দিয়েছে। আর এখানে দেখছি খানিকটা সব শুকিয়ে গেছে প্রায় বলতে গেলে সব। তো যাই হোক, দেখি স্নান করবো। তোমরা সব খেয়েছো তো
খেয়েছে
মানু?
ও খেয়েছে।
তাহলে ঠিক আছে। তো এদিকে এখন দেখো আমরা সবাই স্নান করে নিয়েছি, আর মানু এগিয়ে পুজো করছে। ওকে বলতে হয় না, ও নিজেই পুজো সন্ধ্যা দেয় আর কি। ও যখন নিজে থেকে বলে যে মা আমি পুজো করবো সন্ধ্যা দেবো, তখন আমি করাই, কারণ সে যেহেতু আগ্রহ করছে তো সেটা তো করতে দিতেই হয়, তো ওই জন্য করে। এবার দেখা যাচ্ছে কখনো কখনো আমি যখন করি ও আমার পাশে বসে বসে দেখে, তো দি আমার মা আর কি বলে বলে দিচ্ছে, ও আরও করছে। তো এদিকে ভাইও এসছে, যেহেতু আমার রান্নার জল নেই, মানে খাওয়ার জল বলতে গেলে টোটালি নেই, আর জলও দিয়ে যায়নি আমাদের এখানকার লোকজন, তো ওই জন্য ভাইকে বললাম যে একটু নিয়ে যেতে, কারণ ভাই এসে মাকে একবার নিয়ে যাবে বিকালে। বললাম একেবারে আয়, দুপুরে খাওয়া দাওয়া করে এখন মাকে নিয়ে যাস। সব ওই ভাই ওরম থাকে না কিন্তু, তুলতে হবে বলো।
সে তুলবেন করতে আগে।
আমাদের এখানে জলের এই সমস্যা, জল দিয়ে যেতে চাই না মোটে, তুলে নিস তার আগে। তো এদিকে যেহেতু ভাইকে হঠাৎ ডেকে নিলাম, তো ওই জন্য কী রান্না করবো কী রান্না করবো মাথায় ঢুকছিল না। তখন তো বাজারে যাওয়া সম্ভব ছিল না। তো এদিকে ডিম ছিল বাড়িতে, তো সেই ডিমগুলো সুন্দর করে একদম ভালো করে ভাজা করে নিয়ে তো একদম মাংসের মতো করে আর কি রান্না করেছি বলতে গেলে চলে, ভালো করে কষিয়ে। তো ওটা আর কি আমিই করছিলাম, মা আর মানু যতক্ষণ স্নান করছিলো ততক্ষণ আমি ওটা করে নিয়ে আর কি স্নান করতে গেছিলো। তো হয়েও গেছে। আর যেহেতু ভাইকে ডাকলাম, ভাই তো এমনিই আসতো মাকে নিতে, আর এদিকে আমি বললাম একটু তাহলে জল নিয়ে আসতে, কারণ জল না দিয়ে গেলে আমার রান্নাই করতে পারবো না, ওই জন্য আর কি আসলো। তো এখন একটু শুতে হবে, আর যেহেতু সেই বেডশিট সব পরিষ্কার করে দিয়েছি তো সব তোলা হয়েছে আর কি, তো এমনিই এখন একটু ঝেড়ে ঝাড়াও, একটু ঝাড়াও নি মা, মানুষ ব্যাগটা ওই পাশে এক সাইডে রাখ।
ওই ওই হ্যাঁ ও থাকো, আর তার অসুবিধা নেই। তো এদিকে এখন ছটা বাজে, আর একটু ঘুমিয়েছিলাম, মানে একটু বলতে আমি অনেকটাই ঘুমিয়েছি, শুয়েছি আর ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো উঠে একটু মানে আর কি বাসন মাজা, তারপরে জামা কাপড়গুলো তুলেছিলাম সেগুলো সব ভাঁজ টাজ করলাম, গুছিয়ে নিয়েছি। তো মা যেহেতু বিকালে বাড়ি যাবে, ভাই তো এসছে নিতে, তো এখন একটুখানি বাজার দিকে যাব। তোমার আর কি একটু সাইকেলটা না একটু হাওয়া দিতে হবে, ভাই আছে যখন তো ওর কাছে দেবো। আর সাইকেল কি একটা অসুবিধা হচ্ছে তো ও নিয়ে যাচ্ছে, তো আমরা একটুখানি যাবো, যেহেতু কালকে অমাবতী লাগছে, তো মা মনে হয় একটু ফল টল নেবে। ও কালকে লাগবে তো মা অমাবতী, যা কনফার্ম জানি না, তাও দেখা যাচ্ছে মা একটু ফল টল নেবে। তো বাড়ির পাশেই তো বাজার, তো একেবারে ঘুরে যাচ্ছে বলে ওই জন্য আমি চলো আমি একটু যাই, ওদিক দিয়ে মারা চলে যাবে না। চল চল, আর নে না একটু নে, ওর নে, চালাতে হবে না, এমনি পেছনে বস, মামা সাইকেল ঠিক করে দেবে, চল। তো যাচ্ছি আমরা একটুখানি আমাদের বাস স্ট্যান্ডের দিকে, জলের ব্যারেল নেবে আর কি মা। আর এদিকে একটুখানি যে বাজার কিছুটা করা হলো প্রায় বলতে গেলে, কিন্তু মানুষ ভীষণ পছন্দ, বুঝতে পেরেছো?
রাস্তা সমান হলে একটা হয়।
ও দোকানে কিনতে পাওয়া যায়। ও এসো, লাল নেবে না নীল কালার নেবে? দেখ এটা না হয়।
কালার ফাইন কালার।
হ্যাঁ কত
আরে এই দেখেন কুড়ি মিটার দুটো বেড ফার্স্ট তৈরি কলকাতা,
কত?
একশো পঁচিশ টাকা। দু টাকা লাভের ব্যবসা, একশো পঁচিশ টাকা কেনা, দু টাকা লাভের ব্যবসা। আর অন্য অন্য মালে তলায় লেখা থাকে না।
এইখানে কেমন ফাটা মতো না? তো এদিকে আমাদের সবকিছু কমপ্লিট। আর এখন এই যে ভাই আবার আমাদের বাড়ি গিয়ে সাইকেলে চেঞ্জ করে নিয়ে এসছে, আমারটা ও থুয়ে ওরটা নিয়ে এসছে আর কি। যাও যেন পড়ে টরে যেন সাবধানে যেও। মানুর মন খারাপ, যাবি নাই? হ্যাঁ হ্যাঁ এটাই, যাও চলো চলো।
আর ভাই জিজ্ঞেস করি।
আচ্ছা ঠিক আছে, টাটা দাও।
টাটা।
দিদির হাত বন্ধ, টাটা দেবে কি করে? ছাড়ো তুই চলো। তো এদিকে বাড়ি চলে এসেছি। তো এখন আপাতত কাজ বলতে একটু ঘর বাড়িগুলো টুকটাক গুছিয়ে নেবো, আর তার মধ্যে মানুষকে একটু বই বই নিয়ে আর কি পড়তে বসাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তার মধ্যে টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। বলবো তুমি good night.
Tata, good night.